নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা কিন্তু আমাদের পুকুরের একদম দিশি মাছ, আজকেই ধরা হয়েছে। এই মাছটা দিয়ে আপনাদের আজকে একটা নতুন, সম্পূর্ণ একটা নতুন রেসিপি করে দেখাবো। এবার এই মাছটা কেটে ধুয়ে নি। এইভাবে দেখুন আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বাড়ির আমার ছোট পটিতে করতে হচ্ছে, কারণ এটা পুকুরের মাছ ধরা, তো কোথা থেকে কেটে আনা যাবে না, সেই কারণে আমরা বাড়িতেই করছি। মাছগুলোর আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটাকে পিস পিস করে কেটে নেব। মাছের কানকোগুলো কিন্তু এইভাবে কেটে নিতে হবে। প্রথমে মুড়োর জায়গাটা যেটা থাকে সেটা এইভাবে কেটে নিতে হবে। কত বড় মাথা দেখুন। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিতে হবে। দেখুন মাছ কেটে ধোয়া হয়ে গেছে। এবার এই মাছ দিয়ে আপনাদের আজ একটা রেসিপি করে দেখাবো। দিশি পুকুরে রুই দিয়ে আপনাদের আজ একটা রেসিপি করে দেখাবো। 5টা মাছের পিস তুলে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পটল আলু। অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল আলু মাছের রেসিপি। এই পটল আলু মাছের রেসিপি বানাতে আমরা নিয়ে নিয়েছি, এখানে রয়েছে একটা বড় সাইজের টমেটো কুচি, 4টে কাঁচা লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, 7-8টা রসুনের কোয়া বাটা আর আদা বাটা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের রেসিপি শুরু করা যাক। আপনারা তো আগে থেকে দেখেছেন আমাদের উনুনে রান্না হয়, তো কড়াটা গরম বসিয়ে দেওয়া আছে। এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এদিকে তাহলে তেলটা গরম হোক, মাছে নুন আর হলুদটা মাখিয়ে নিক। মা মাছে প্রথমেই দিয়ে দিচ্ছে নুন, এবার দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। দেখুন এইভাবে মাখিয়ে নিতে হয়। আপনারা নিশ্চয়ই কম বেশি সবাই জানেন। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। প্রথমেই মাছের মুড়ো দিয়ে দেওয়া হয়েছে এখানে। মুড়োটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিতে হবে। এতে এইভাবে একে একে সব মাছগুলো ভেজে নিতে হবে। মা সব মাছগুলো একে একে দিয়ে দিচ্ছে। আমার মায়ের কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছে।
ওই তেলের মধ্যে মা দিয়ে দিল কেটে রাখা আলুগুলো ভাজার জন্য। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলু ভাজা হয়ে গেছে কিন্তু। এবার মা এটাকে নামিয়ে নিচ্ছে। এই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দিচ্ছে পটল ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এতে কেটে রাখা পটলগুলো ভাজার জন্য দিয়ে দেবে। পটলগুলোকে এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। মায়ের পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছে। ওই কড়ার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার এতে দিয়ে দিতে হবে বেটে রাখা পেঁয়াজ। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। আমরা কিন্তু দেখতেই পেলেন রান্নায় কিন্তু খুব একটা বেশি তেল ব্যবহার করি না, কারণ তেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যতটা তেল ব্যবহার করা দরকার, না করলে একেবারে নয়, ততটাই আমরা তেল ব্যবহার করি রান্নাতে। তা বলে রান্না খারাপ খেতে হবে বা রান্নার টেস্ট কম হবে সেটা কিন্তু কখনোই না। তেল কম দিলে রান্নার টেস্টিও হবে, এটা স্বাস্থ্যের পক্ষে ভালোও হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে বেটে রাখা রসুন। আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আর কাঁচা গন্ধটা চলে গিয়েছিল, তাই এতে মা দিয়ে দিল টমেটো কুচি। এই টমেটো দিয়েই দিয়ে দিতে হবে অল্প করে লবণ, কারণ যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটো কিন্তু গলে গিয়েছে, এতে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা বাটা। মশলাগুলো কিন্তু কষিয়ে এসছে, এতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে নেড়ে নিতে হবে। এতে দিয়ে দিতে হবে অল্প করে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাগুলো দেখুন কষিয়ে এসছে, এতে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল আলু। আমার মার হাতের রান্না সত্যি যে একবার খাবে সে তো নাম করবে আমার মার হাতের রান্নার। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ।
কত সুন্দর দেখুন একটা মাখো মাখো ব্যাপার হয়েছে। এই কষা দেখে আমার খেতে ইচ্ছা করছে, তাই আমার মা আমার জন্য একটু পটল তুলে দিচ্ছে, মানে পটল কষা। দেখুন আমার মা আমার জন্য পটল কষা তুলে দিয়েছে, এবার এটাকে আমি খাবো। এতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো, ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো। দেখুন কষানো কিন্তু হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছে এবার মা জল। ঝোলটাকে এবার ফুটতে দিতে হবে। ঝোলটা কিন্তু ফুটছে, এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছ। মুড়োটা দেখুন কত বড়। একে একে সব মাছগুলোই মা দিয়ে দিচ্ছে। মাছের সাথে ঝোলটা এবার ফুটতে দিতে হবে। এটা ফুটছে, এতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ চিনি। চিনি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয় বলে আমরা কম চিনি ব্যবহার করি। আর তেল তো বললাম, তেলও কম ব্যবহার করি। এটা কি মনে হচ্ছে দেখে এটা কম তেলের তরকারি? দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, যাদের ভ্রান্ত ধারণা আছে যে তেল দিলেই রান্না ভালো হয়, তেল না দিলে মানে কম তেল দিলে রান্না খারাপ হয় আর বেশি তেল দিলে রান্না ভালো হয়, এই ভ্রান্ত ধারণাটা সম্পূর্ণই ভুল। কম তেলের তরকারি কিন্তু দুর্দান্ত খেতে হয়। আমরা কিন্তু স্বাস্থ্যের কথা ভেবেই কম তেলে রান্না করি। এটা হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ গরম মশলা। এটাকে এবার হালকা হাতে নেড়ে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু নামিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। দেখতে এত সুন্দর হয়েছে, তাহলে ভাবুন খেতে কত সুন্দর হবে। এখানে নামানোর আগে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কা নামানোর আগে দিলে কাঁচা লঙ্কার যে গন্ধটা থাকে সেই গন্ধটার টেস্ট আরো বেশি ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের আজকের রান্নাটা কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।